আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখুন সুন্দর সুন্দর সব চন্ডি কালেকশন নিয়ে চলে আসলাম। আর এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন কালেকশন চলে এসেছে। অনেক অনেক সুন্দর এই এক কালারের চুন্ডি যারা পছন্দ করেন তারা এই চুন্ডিগুলো নিতে পারেন। গোলাপি কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার পেয়ে যাচ্ছেন। দেখুন ওড়না, জামা, সালোয়ার, হাতের কাপড় প্রত্যেকটা কিন্তু সব অরেঞ্জ কালার পেয়ে যায়। আর এটার কাজটাও কিন্তু বক্স বক্স ডিজাইনের মতো পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে রেড কালার, লাল কালার, অনেক সুন্দর একটা ড্রেস। কাউকে গিফট করার জন্য কিন্তু এগুলো নিতে পারেন। আর এগুলো বাসায় পরার জন্য কিন্তু অনেক আরামদায়ক হবে। আর বাটিক মানেই তো অনেক আরামদায়ক, তাই না? আর এটা হচ্ছে বেগুনি কালারের, লাইট বেগুনি কালারের একটা চন্ডি, অনেক অনেক সুন্দর। যে নেবে সে না এত সুন্দর পরে অনেক আরামদায়ক। আর শেষে দেখুন এটা হচ্ছে ময়ূরকণ্ঠী নীল কালার, এটা এত সুন্দর মিষ্টি একটা ড্রেস। এই ড্রেসগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।